বিষয় না, কলকাতা পুরসভার
SIR নিয়ে আমাদের যা বলার,
পুরসভায় বার্থ সার্টিফিকেট ভিড় পড়ে গেছে, ওটাই রীতিমতো।
অন্দরে বার্থ সার্টিফিকেট নেওয়ার হিড়িক পড়েছে,
এটা একটা আমার মুখ্যমন্ত্রীও বলেছেন, আমাদের জেনারেল সেক্রেটারিও বলেছেন, এটা একটা আতঙ্ক সৃষ্টি করছে আমাদের বিরোধী দল এখন।
এটা আতঙ্ক,
যে আমি মানুষকে বলবো যে যাদের বার্থ সার্টিফিকেট আছে থাকুন, যতদিন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন একটাও আমরা নাগরিক, আমার সহনাগরিক, আমাদের কারোর ভোট অধিকার বাদ যাবে না, কারোর কোনো প্যানিক করার দরকার নেই। তার কারণ এটা খুব হচ্ছে, আমার এখানে লাইন দিয়ে বার্থ সার্টিফিকেটের জন্য সকাল থেকে লোক দাঁড়িয়ে রয়েছে, একদম জিরো হয়ে গেছিলো, কারণ সবাই অ্যাপ্লাই করতো অনলাইনে, তারপরে বার্থ সার্টিফিকেট পেয়ে যেত।
এটা হিড়িক পড়ে গেছে।
এখন একটা মানে খুব লোকের মধ্যে দেখছি টেনশান হয়ে গেছে এই বার্থ সার্টিফিকেট জোগাড় করা। এটা একটা ভয়ের পরিস্থিতি আমাদের বিরোধী দল বিজেপি করে রেখেছে, একটা ভয়ের পরিস্থিতি। হঠাৎ আগে ইডি সিবিআই দিয়ে আমাদের ভয় দেখালো, আমরা ভয় পেলাম না, এবার মানুষকে ভয় দেখাচ্ছে। এটা খুব দুর্ভাগ্য। শহরে ডেঙ্গুর কি আছে একটু বলে দিন তো।
এই মুহূর্তে 26/10/2025 পর্যন্ত কলকাতায় ডেঙ্গু হয়েছে 1017, 1017। আর এটা যদি আগের সপ্তাহে ছিল 932, 19/10-এ, মানে অর্থাৎ এই উইকে ডেঙ্গু রাইজ হয়েছে, রাইজ তো হয়েছেই, প্রায় 85 কেসেস রাইজ হয়েছে। এর আগে কিন্তু আরও বেশি রাইজ হয়েছিল, এখন কিন্তু মানে রাইজের আমার স্পাইক একটু কমের দিকেই আছে আর কি। আর এটা যদি কম্পেয়ার করি 2024-এ খুবই অল্প ছিল, 791, ওটা ছেড়ে দিই। 2023-এ কিন্তু আমাদের ছিল 11,441। তার রেসপেক্টে কিন্তু, হ্যাঁ, তার রেসপেক্টে কিন্তু, আর এটা তো একদম ডেঙ্গু সিজন, এই সময় তো
মানে 10% হয়েছে।
এটাকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার জন্যই।
ডেঙ্গুর রাইজ।
আমরা যেটা করছি এখন, যখন হেভি রেন হয় তখন ডেঙ্গু হয় না, কারণ ডেঙ্গুর মশা ধুয়ে চলে যায়। যখন এই বিক্ষিপ্ত বৃষ্টি হয় তখন ছাতে কার বাড়িতে টব রয়েছে, কার বাড়িতে ফুলের গাছ আছে, কার ভাঙা বালতি আছে, কার পেছনে বাড়ির পেছনে মধ্যে ভাঙা পাত্র রয়েছে, কোন কাকটা এসে ভাঁড় নিয়ে ফেলে দিয়ে গেছে, কে দই খেয়ে ফেলে দিয়েছে, কে ওই ডাব খেয়ে ডাবের খোল ফেলে দিয়েছে, এইগুলো ওই খালি জমিগুলো যে চেঁচামেচি করছিলাম না, এই কারণে। তো এই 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 সমস্যাটা শুধু সরকারের নয়, শুধু কর্পোরেশনের নয়, এটা একটা সামাজিক সমস্যা। সবাই যতক্ষণ না সচেতন হবে ততক্ষণ নিশ্চয়ই সচেতন হয়েছে, নাহলে যা ছিল তার 10% হয়েছে। কিন্তু যেদিন আমরা সবাই 100% সচেতন হয়ে যাব সেদিন ডেঙ্গু হবে না।
সেই পার্সেন্টেজটা আমাদের করতে হবে। আমি যেটা বারবার করে বলি, আপনারা যদি হেল্প নেন যে সপ্তাহে একদিন ছাতে উঠুন, ছাতে উঠে বাড়ির চারিপাশটা দেখুন, বিশেষ করে চিল ছাদটা নিজের দেখুন যে কোনো কাক এসে ভাঁড় ফেলে দিয়ে যায়নি তো, বা বাড়ির পেছনে দইয়ের ভাঁড় পড়ে নেই তো, বাড়ির পেছনে পাশে যে জায়গাটা যেটা খোলা জায়গা বা কেউ বাড়ি করেনি ফেলে রেখে দিয়েছেন, ঘেরাও থাকে অনেক সময়, তার ভেতরে কোনো প্লাস্টিকের বালতি, ভাঙা পাত্র সেগুলো পড়ে নেই তো। এগুলো যদি আমরা সবাই খেয়াল রাখতে পারি, কারণ আমার এত স্টাফ নেই যে আমাকে গিয়ে গিয়ে প্রত্যেকটা এতে করব, তাই সবাই মিলে যদি আমরা উদ্যোগ নিই ডেঙ্গু কিন্তু 100% ঠেকানো। আসলে আমাদের কি হচ্ছে, মুখ্যমন্ত্রীর আদেশ অনুযায়ী আমরা ক্লাবগুলোকে যারা পুজো করেন তাদের ফ্রি হোর্ডিং ব্যানার লাগানোর পারমিশন দিয়েছি। পারমিশন মানে তাদের বলেছি করতে, কিন্তু সেটা অনেক বিজ্ঞাপন সংস্থা মিসইউজ করেছে, করে তারা নিজেদের মতন করে করে দিয়েছে। নেক্সট ইয়ার থেকে আমরা একটা করে দেবো, সেই ক্লাব তারা বলে দেবে আমাদের কোনখান থেকে কোন পর্যন্ত, টাকা নেবো না, কিন্তু আমাদের ডিমার্কেশন করে দেবে একটা ক্লাব যে আমার হোর্ডিং ব্যানার কোন পর্যন্ত, আমি কোন দিন বাঁশ খুলে নেব। আর সেকেন্ড হচ্ছে ক্লাবের যে কটা হোর্ডিং ব্যানার থাকবে তার তলায় ক্লাবের নাম করা স্টিকার থাকবে, তাহলে সেই ক্লাবও জানতে পারবে। ধরুন একটা জায়গায় হোর্ডিং ব্যানার দিয়েছে, এ ভাবছে ওই ক্লাবের, ও ভাবছে এই ক্লাবের, ক্লাবরাও জানে না যে হোর্ডিং ব্যানার, অথচ মাঝখানে অ্যাডভার্টাইজমেন্ট এজেন্সিরা তারা ফ্রিতে করে নিয়ে বেরিয়ে যাচ্ছে। তো সেইটার জন্য আমরা নেক্সট ইয়ার থেকে ঠিক করেছি যে ক্লাবদের তাদের স্টিকার মেরে দিতে হবে হোর্ডিং ব্যানারের তলায়, যে এই হোর্ডিং ব্যানারগুলো এই ক্লাবের, আবার ওই ক্লাবের পাশের ক্লাবের এই এই হোর্ডিং ব্যানার। সেটা আমি পরের বছর করবো, এবছরটা আমাদের 3 মাস।
দেওয়া হয়েছিল 3 মাস। এখনো পর্যন্ত কতজন আবেদন জানালো, বা আপনারা একটা অভিযানও করছিলেন সবাই শর্ত মানছে কিনা?
কতজন, এই কতজন জানি,
আমাদের স্যার মোটামুটি 25 থেকে 30 জন স্যার বলেছিল, আমরা তাই দিয়েছি স্যার 3 মাসের জন্য।
3 মাসের জন্য 30 জনের কাছে দেওয়া আছে। এবার আমরা তাদের বলবো, চিঠি দিয়ে বলবো যে বাদবাকি যেগুলো প্রসিডিওর যেটা ওরা এফিডেভিটে দিয়েছিল সেটা কমপ্লাই করতে, তারপর দমকল এবং আমরা যৌথভাবে গিয়ে যাতে এটা কমপ্লায়েন্স হয়ে থাকে। মানে আমরা যেটা বলেছিলাম যে যেখানে রেস্কিউ করার জায়গায় ঘিরতে পারবে না, ছাদের একটা অংশ খালি রাখতে হবে, যেটা রাস্তার দিকে যেখান দিয়ে ওই লিফটটা কী বলে ওটাকে, হাইড্রোলিক ল্যাডারটা উঠতে পারে, তারপরে যে কেউ যাতে ছাদ পর্যন্ত পৌঁছতে পারে সেই জন্য ওখানে কোনো ব্যারিয়ার, মানে যেটা আমরা স্টিফেন কোর্টে হয়েছিল, ওই কোলাপসিবল গেটটা আটকানো ছিল বলে ওখানে কোলাপসিবল গেটের সামনেই প্রায় 20-25টা লোক মারা গেছিলো। তখন আমি অপোজিশন এমএলএ আমি গেছিলাম, তখন মুখ্যমন্ত্রীও গেছিলেন, তখন উনিও নেত্রী ছিলেন, এমপি ছিলেন। তো ওইগুলোর থেকে এক্সপিরিয়েন্স নিয়ে আমরা এগুলো করেছি। এগুলো আমাদের একবার করে ইন্সপেকশন করতে হবে, ওরা কমপ্লাই করেছে কিনা। কমপ্লাই করলে আমরা ওই রেগুলারলি যাতে চালাতে পারে সে ব্যবস্থা। কর্পোরেশনের 10 তারিখে শুভ বিজয়।
হ্যাঁ, ওরা গ্রুপে দিয়ে দিয়েছি। আর একটা হচ্ছে নতুন আমাদের কমিশনার সাহেবকে আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা।
সবাইকে thank you, thank you.
হ্যাঁ, একটা বিষয় হচ্ছে যে শহর কলকাতার বিভিন্ন জায়গায় ঝুলন্ত তার নিয়ে আপনি এর আগেও অনেক উদ্যোগ নিয়েছিলেন, মুখ্যমন্ত্রীও।
এটা আমাকে মুখ্যমন্ত্রী আমাকে আদেশ করেছেন। আমরা ওনাকে তখনই জানিয়েছি যে আমরা কিছু কিছু জায়গায় আমাদের অনেকে এরকম এসেছিলো যারা কেবল অপারেটার্স, রিলায়েন্স, যে আমরা করে দেবো, তারপর কোনোটাই ফ্রুটফুলি কেউ আসেনি। যাই হোক, আমরা আমাদের নিজেদের সীমিত ক্যাপাসিটিতে কিছু কিছু রাস্তা আমরা অলরেডি আন্ডারগ্রাউন্ড কেবলের জন্য ডাক্ট বসানো শুরু করেছি। এই পুরো দায়িত্বটা আমি আমার adviser to mayor PK Dua সাহেবকে দিয়েছিলাম। সেই মতন আমাদের পাইপ আমরা কিনেছি, কিনে বিভিন্ন রাস্তায় আমরা করেছি। পুজোর জন্য বন্ধ ছিল, আবার এই শীতকালে এই জাস্ট এর পরেই আবার রাস্তা শুরু হবে। একসাথে সারা কলকাতা করার ক্ষমতা আমার নেই, কিন্তু মেন মেন রাস্তাগুলো আমরা আপাতত করে দিচ্ছি। তারপরে আস্তে আস্তে আমরা ফেজ ওয়াইজ বাড়িয়ে যাব।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।